হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া? রাজু ভাই কি থাকবে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি গস কাপড়ের কালেকশন।
দেখেন পুরাটা চিকেন কাজ করা।
এগুলো কালেকশন দেখেন, হ্যাঁ ফার্স্টে আমরা দেখাচ্ছি কালার আনকমন আনকমন কালার চলে আসছে, লাইট কুসুম কালার বলা হয় এটাকে।
এটা হচ্ছে একদম লাইট কুসুম কালার, তাই না ভাই? এবং চিকেন কাজ করা কিন্তু জর্জেটের উপরে।
আমাদের কাছে কিন্তু হ্যাঁ জর্জেটের উপরে চিকেন কাজ করা।
ওয়াও, কত সুন্দর দেখেন।
সবাই তো শুধু সাদা লাল কালো কালার দেখাইছে, ঠিক আছে?
প্রচুর কালার আছে, আমরা সবগুলো দেখাবো।
এতগুলো কালার কেউ দেখাতে পারেনি, আশা করি কেউ দেখাতেও পারবে না।
এটা কিন্তু অফার থাকবে, একদম বিশাল অফার।
হ্যাঁ, আমরা যেগুলো কালার নিয়ে আসছি আর যে রেটে নিয়ে আসছি, যে রিজনেবল প্রাইস, দাম শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন।
এই দামে কেউ দিতে পারবে না।
বারবার বলে দিচ্ছি, টোটাল অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব আপনাদেরকে, ঠিক আছে?
আমরা একটা একটা করে সব কালার,
150 টাকা পার গজে দিয়ে দিচ্ছি আমরা আজকে পার গজ।
ঠিক আছে। এই যে দেখেন, এর চিকেন কাজ করা কাপড় দেখলেই কিন্তু আমরা জানি যে প্রাইসটা অনেক বেশি, 250-300 এরকম দাম হয়।
আমরা এক একটা করে কালার দেখাই দিব, হ্যাঁ আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এই যে দেখেন, না আমরা ওই দুইটা তিনটা কালার নিয়ে এসে যে 250-300 টাকা গজ বিক্রি করবো তা কিন্তু না, ঠিক আছে?
এই যে ওয়াও, এটা শাড়ির জন্য বেস্ট।
কালার নিয়ে আসছি, এখানে প্রায় 15 থেকে 20টা কালার আছে।
এটা আপনারা শাড়ির জন্য যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এটা কাজটা দেখেন, মাঝখানে পার টাইপ করা আছে, নিচের দিকে পার টাইপ করা আছে এবং পিটানো কাজ।
হ্যাঁ, শাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। কুচি করলে তো কত সুন্দর লাগবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একটু কুচি করে দেখাই দিই আপনাদেরকে। এগুলো শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। 6 গজের শাড়ি আর 1 গজ যদি এক্সট্রা নেন ব্লাউজ সহ 7 গজের শাড়ি আর ব্লাউজ আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন শাড়িতে কত কুচি আসবে, একদম পুরো রিজনেবল প্রাইসে দিয়েছি, মাত্র থাকছে 150 টাকা গজ।
এই যে দেখেন কত সুন্দর, 150 টাকা গজ, মানে ব্লাউজ পিস সহ একটা শাড়ি 1050 টাকা।
হ্যাঁ, ধামাকা অফার, 400 টাকা গজ না, 300 টাকা গজ না, 200 টাকা গজ না, মাত্র 150 টাকা পার গজ। বারিশ জর্জেটটাকে বলা হয় মানুষ জন্য, একদম বারিশ জর্জেটের উপরে এত ভাইরাল কালেকশন আমাদের কাছে কিন্তু কালেকশন চলে আসছে।
বারিশ জর্জেট, এই যে এই সবগুলো থাকছে বারিশ জর্জেট, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ।
এই যে দেখেন কত সুন্দর, এটা আসলে কি বলবো আপনাদেরকে বলার কিছু নাই।
ব্লাউজ পিস সহ একটা শাড়ির দাম পড়বে 1050 টাকা।
এই যে দেখেন আমাদের
এই যেগুলো হচ্ছে সব কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কাছে একদম, হ্যাঁ যার যতগুলো কালার লাগবে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কাছে থান থানও চলে আসছে, আমরা এক একটা করে কালার খুলে দেখাই দেবো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
এই যে এরকম থান থান আছে, আপনারা এখান থেকে নিতে পারেন আপনাদের যতটুকু লাগে।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর,
এই যারা নিতে চান একটু দ্রুত নক করবেন।
এই যে কালারগুলো দেখেন, মাত্র 150 টাকা পার গজ, মাত্র 150 টাকা পার গজ।
হ্যাঁ, এটা উল্টো পাট, এই যে সিধা পাট দেখলে আপনারা বুঝতে পারবেন। পার গজ থাকছে 150। আপনারা আড়াই গজের রুন্না বানাতে পারবেন, আড়াই গজের জামা, 5 গজে কিন্তু জামা রুন্না তৈরি করতে পারবেন।
দ্রুত অর্ডার করে ফেলেন।
আর 6 গজ নিলে,
6 গজের শাড়ি, 6 গজ হচ্ছে 900 টাকা হলেই আপনাদের একটা শাড়ি হয়ে যাচ্ছে, ব্লাউজ পিস সহ 1050 টাকা।
হ্যাঁ এই যে দেখেন বহরটা বারবার দেখাই দিচ্ছি, একদম শাড়ির বহর আছে ফুল।
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ আপনাদেরকে দেখাই দিই।
প্রচুর কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব, একটা একটা করে সব কালার দেখে নিব।
এই যে দেখেন আমরা এক একটা করে থান খুলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
ধামাকা অফার, আর নয় 400, আর নয় 300, মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন বারিশ জর্জেট।
এটা একদম আপনাদের জন্য লুটপাট একটা অফার, এই অফারটা মিস করবেন না।
এই যে
এই যে কত সুন্দর কালার দেখেছেন, এই কালারটা দেখেন কফি কালারের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর।
পার গজ থাকছে 150
150, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, দেখেন খুবই সুন্দর।
একটু সামনে থেকে দেখাই সিকুয়েন্স।
যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন,
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন। হ্যাঁ, আমি জানি এগুলো কালেকশন বেশিক্ষণ থাকবে না, যে যত তাড়াতাড়ি পারেন অর্ডার করবেন। আমাদের রাজু ভাই আছে আপনাদের মাঝে, ভিডিও কল থেকে দেখা শুরু থেকে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। মূলত এত কম দাম রাজু ভাইয়া কেন দিলেন?
হ্যাঁ,
যাতে ব্যবসায়ীরা নিতে পারে এই জন্যই, তাই না?
প্রত্যেকটা ব্যবসায়িকরা যাতে।
ব্যবসায়ীদের জন্য এই দামটা আসলে এরকম দিয়ে দিল।
এই যে দেখেন,
আপনারা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
এই যে সবুজ কালার থান আমরা একটানি পাইছি, ঠিক আছে?
প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে সবুজ কালার থানটা দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে
দেখেন খুবই সুন্দর,
মাত্র 150 টাকা গজ, ধামাকা অফার।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 150 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 6 গজে শাড়ি হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, 6 গজ নিলে 12 হাত শাড়ি বানাতে পারবেন, কোনো অসুবিধা না। 1 গজ এক্সট্রা নিলে ব্লাউজও তৈরি করতে পারবেন। যারা নিতে চান একটু দ্রুত নক করবেন, কারণ কালেকশন খুব সীমিত। হ্যাঁ, বারবার বলে দিচ্ছি। এই যে,
এই যে কত সুন্দর দেখেন,
আর এই কালারটা কিন্তু বেশি নাই, এই কালারটা একটু কম পাইছি।
দেখেন আপু, আপনি সর্বনিম্ন 450 টাকা গজ কিনতে হবে যে কোনো জায়গা থেকে
এই যে
আসলে এগুলো
কিনেন।
সর্বনিম্ন 400 টাকা যদি পান আপনারা কিনে নেবেন, কোনো অসুবিধা নেই।
সব জায়গাতে এইরকমই দাম। এটা আমি আবারও বলি, এটা কিন্তু শাড়ির জন্য বেস্ট। এটা আপনারা শাড়ির জন্য এই একটা শাড়ি শোরুমে নিতে গেলে অনেক দাম হবে।
হ্যাঁ, শাড়ির জন্য বেস্ট কালেকশন। এই যে
আপনারা যদি ভাইয়াদের এখান থেকে নেন, ব্লাউজ পিস সহ 1050 টাকা হলে হয়ে যাচ্ছে।
আপনারা তো এগুলোর থ্রি পিস নিতে গেলেও কিন্তু আপনাদের সর্বনিম্ন 3 থেকে 4 হাজার টাকা লাগবে।
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে এই কালারটা দেখেন, ওয়াও, এটা কত সুন্দর, অল ওভার কাজ করা। এগুলোকে কিন্তু অনেকেই বলে,
অনেকে অনেক কিছুই বলে, হ্যাঁ, কিন্তু আসলে এটা অরিজিনাল বাড়ির জ্যাকেট বলা হয়। এই যে দেখেন,
অনেকেই এটাকে কিন্তু ধানি বারিশ বলে, আবার অনেকেই শুধু বারিশও বলে থাকে।
আপনারা ভাববেন
এগুলো এত কোয়ালিটি ফুল।
একদম অফারে দিয়ে দিছি, ভাবিয়েন না যে আমরা এগুলো মালের প্রোডাক্ট খারাপ বা এসে, আসলে আমাদের গুডাউনে। এই যে দেখেন, আমরা আরেকটা,
চলেন এই যে আরো কিছু কালার আছে, আমরা একটু চটফট আপনাদেরকে দেখিয়ে দিই। মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে 150 টাকা পার গজ, মানে ধানি বারিশ আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা গজে।
কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা থেকে কোনটা নেবেন, এতগুলো কালার নিয়ে আসছি, কোনটা থেকে কোনটা নেবেন আপনারা নিজেও ভেবে পাবেন না।
সুবর্ণ
ওই 2-3টা কালার দিয়ে বলবো যে ভাইয়া 400 টাকা গজ, 500 টাকা গজ, আসলে তা না। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল, মালও অ্যাভেলেবেল।
দেখেন অনেক সুন্দর,
এই যে কালার দেখেন, ভিতরে আমরা এক্সট্রা ভাবে 3-4টা কালার হ্যাঁ সেট করে রেখে দিয়ে আসছিলাম।
সব কালারগুলো সেট করে রেখে দিয়েছে।
এই যে দেখেন, এটার পরে আপনাদের কালেকশন, এই যে লাস্ট, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলো 200। ঠিক আছে, এই যে লাস্ট কালার,
এই যে লাস্ট কালেকশনটা একটু দেখা দিই।
এই যে দেখেন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
শেষ হয়ে যাবে, দাঁড়ান এক মিনিট,
একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এক মিনিট দাঁড়ান, এক মিনিট হয়ে গেছে, এক মিনিট।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে না, ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে, তাছাড়া আপনারা কাপড় হাতে পেয়ে ফুল টাকা দিতে পারবেন।
কোনো অসুবিধা নেই। যে লাস্ট কালার।
আবদুল্লাহ ফেব্রিক্স, 4 নম্বর ট্রান্সফরমার গলি, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। অনেকেই ভাবেন যে ভাইয়াদের শপটা কি ঢাকায় কিনা, আসলে ঢাকায় না, এটা হচ্ছে বগুড়ায়। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যদি দোকান চিনতে না পারেন আপনারা কল করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।